হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর এই দেখতে পাচ্ছ, আমরা বাবুকে নিয়ে ডাক্তার ঘর যাচ্ছিলাম। আর দেখো, আধা রাস্তাতে এবার জল শুরু হয়ে গেছে, অর্ধেক রাস্তাতে। আর দেখো, এখানে বৃষ্টি শুরু হয়ে গেছে। আর এই দেখতে পাচ্ছ অনেক বৃষ্টি। তো আমরা একটা জায়গাতে দাঁড়ালাম, যাতে আমরা ছাতা নিয়েই বেরিয়েছিলাম, মেঘ মেঘ ছিল সকাল থেকেই। এই যে তারপরে ওইখানে দাঁড়িয়ে পরে একটু ছাড়ালো, তখন আরও বেরিয়ে গেলাম। তারপরে আরেকটা জায়গাতে দাঁড়ালাম, দেখলাম ওখানেও তো আরও অনেক জোরে বৃষ্টি শুরু হয়ে গেল। প্রায় এখানে আমরা আধ ঘন্টার মতো দাঁড়ালাম। তো এখানে আবার বৃষ্টিটা একটু জোরে পড়ছিল। তা ভাবলাম যে আজ যেতেই পারবো কি পারবো না। তাও কিছুক্ষণ পরে তাও থেমে গেল। তো আমার হাজব্যান্ড কাজে যাচ্ছিল, তো আমাদেরকে বললো, চলো তোমাদেরকে ওখানে ডাক্তার দেখিয়ে দেবো, তারপরে তোমাদেরকে ছেড়ে টোটোতে চাপিয়ে পরে তারপরে আমি কাজে যাব। তো আমরা চলে গেলাম। তারপরে এই তো বাড়ি থেকে বেরিয়েছি না, বৃষ্টি শুরু হয়ে গেছে। এই দেখো, এখানে ক্যামেরাটাতে বেশি দেখাচ্ছে না যে বৃষ্টিটা, কিন্তু এমনিতে অনেক বৃষ্টি পড়ছে। তাই ভাবলাম ছাতাতে কত দূর যাব, তাই একটু বললাম দেখেই নিই। আর এই দেখো, এইখানে কেমন পোজ দিচ্ছে ও। এইভাবে ওকে মোবাইল ভিডিও বানাতে দেখলেই পরে ও এরকম করতে থাকে। আর এই দেখো, আমরা এইখানে চলে এসেছি জয়চণ্ডী। তো এখানে গেট বন্ধ, তো এখানেও বৃষ্টি হচ্ছেই। ওইদিকে বন্ধ হলো, তো এইখানে আবার বৃষ্টি, এইদিকে চলে এসছে বৃষ্টিটা, তো এইদিকেও পড়ছিল। তাই দেখো ট্রেনটা আসছে, গেট বন্ধ আছে। তো এখানে তো আমরা প্রায় অর্ধেক অর্ধেক সবাই ভিজে গেছি, একাই বাবু ভিজে না। আর এই দেখো, তারপরে আমরা চলে এসেছি ডাক্তারের কাছে। তারপরে এই দেখো, ডাক্তারের কাছে ওকে দেখাচ্ছে যে আরও অন্য অন্য জায়গাতে হয়েছে নাকি। আর দেখো, ও চোখ করার দেখাচ্ছে না, ওটা একটু সাদা সাদা হয়ে এসছে, তো ওইটাই ওকে দেখাতে এসেছি, ওই দাঁত দাঁত টাইপের। তো বলছে, ডাক্তারবাবু বলছে যে আরও কোনো জায়গাতে হয়েছে নাকি, তো ওকে দেখাচ্ছিল। তারপরে এখানে অনেক কিছু একটা অনেকগুলাই দাবাই দিল, একটা লাগাবার জন্য দিয়েছে হোমিওপ্যাথি। হোমিওপ্যাথিও দেখালাম, কেন ছোটো বাচ্চার জন্য এখন হোমিওপ্যাথিই ঠিক আছে। হোমিওপ্যাথি একটু দেরি লাগে, কিন্তু ভালো হয়ে যায়।
তারপরে আমরা ওইখান থেকে দেখিয়ে, ডাক্তার দেখিয়ে আমাদেরকে ছেড়ে দিল, টোটোতে আমার হাজব্যান্ড বসিয়ে দিল। তারপরে আমার হাজব্যান্ড কাজে চলে গেল আর আমরা চলে এলাম। এখানে রাস্তাটা যা খারাপ না, তাই জন্য ভিডিওটা এত কাঁপছে। আর আজকের জন্য এইটুকুই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।